আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, অনেকেরই ভিডিওতে কমেন্ট দেখি বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয় নিয়ে কমেন্ট করে থাকেন। আমি আতিগুড়ি আপনাদের মধ্যে শেয়ার করে থাকি কোন সময় কি করতে হয়, কি না করতে হয়, হাঁসের কোন সময় কি খাদ্য খাওয়ার লাগে, এ টু জেড কিন্তু বলে থাকি। আমি যত দূর করি ততটুকু আপনাদের মধ্যে শেয়ার করি। যাই হোক, তার বেশি কিছু বলার থাকে না। তবে আজকের ভিডিওতে আপনাদের বলবো, আমি দুইশো হাঁস অলরেডি বড় করেছি, সব বাচ্চার থেকে বড় করলাম পোষণ করে। দুইশো হাঁস পোষণ করতে মোট কত টাকা খরচা হয় আর এখান থেকে কত টাকা লাভ আসা সম্ভব আপনার এভারেজে এক বছরে, একদিনে নয়, এক বছরে কত টাকা লাভ আসা সম্ভব, কত টাকার খাদ্য খাবো, যদি ফ্রি খাদ্য থাকে সেই ক্ষেত্রে কত খরচা হবো, আর যদি আপনার টোটালি কিনা খাদ্য হয় সেক্ষেত্রে কত টাকা খরচা হবো, এবং এক বছরে সেই হাঁস থেকে কত টাকা লাভ আসবো, এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদের মধ্যে শেয়ার করব দর্শক। কারণ আমার এতদিন কম হাঁস ছিল, আমি অল্প হাঁস ছিল, অল্প বিষয় নিয়ে আপনাদের মধ্যে কথা বলছি বা তুলে ধরছি। যেহেতু এখন বড় পরিসরে করতেছি আর এর লাভ লসের হিসাব প্রতি মাসে আমার থাকে, সেই জন্য বলা আমার খুব সুবিধাজনক হয়েছে। কম বেশি পরিমাণে আমি হিসাবও কিন্তু নিজে করে রাখতেছি। খালি খরচার দিক বেশি, মানে লাভের অংশ কম, এরকম যদি হয় সেই ক্ষেত্রে কিন্তু সমস্যার কথা হয়। তাই কোনো সমস্যা নাই, আজকের ভিডিওটি দেখুন, আপনাদের যত ধরনের মানে ভ্রান্ত আছে মনে সব দূর হয়ে যাবে। দুইশো বাচ্চা প্রথমে যখন আপনি বাচ্চা সংগ্রহ করবেন, দুইশো বাচ্চা ভালো হ্যাচারির থেকে সংগ্রহ করে পোষণ করা শুরু করলে আপনি তিনশো বাচ্চা সংগ্রহ করবেন। তিনশো বাচ্চা সংগ্রহ করে শুরু করলে কি হবে, দুইশো আপনার মোটামুটি দুইশো মাত্রা মাত্রি মিলে দুইশো হাঁস থাকবো, কারণ মাত্রা হাঁসের সংখ্যা বেশি হয়ে যায় কোনো সময়, বিক্রি করলে দুইশো হাঁস আপনার থাকবো। আপনি যদি দুইশো দিয়েও শুরু করেন, আমার মতে তিনশো দিয়ে করা লাগে, দুইশো দিয়েও শুরু করেন, দুইশো হাঁস আমি যে হিসাবে এই বছর মানে ফ্রি খাদ্য খুব কম খাওয়াইছি, সব কেনার উপরে ফিট এবং ধান, আবার ভিটামিন খাওয়াই না আমি, যেহেতু ভিটামিনের কোর্সে নিয়ে আসে না। আর তারপরে আপনার কিছু কিছু মিনারেল মিক্সার পাউডার খাওয়াইছি। এটাই আমার দুইশো হাঁসের কত টাকা খরচা হলো।
শুরু থেকে আমি আপনাদের বলে থাকি একশো হাঁস দুইশো হাঁস পোষণ করতে ষাট ষাট এক লাখ বিশ হাজার টাকা। ধানের দাম যে জায়গায় বেশি সে জায়গায় আশি আশি এক লাখ ষাট হাজার টাকা কিন্তু পুঁজি লাগবো দুইশো হাঁস পালন করার জন্য। আমার এই বছর খরচা কম হয়েছে, স্টার্টার দানার থেকে গ্রোয়ার প্লাস ধান সব কয়টা মিলে চার মাস, চার মাস হয়েছে আমার হাঁসের। আজকে চার মাস ও বেশি হলো, সরি চার মাস হয়ে ষোলো সতেরো দিন, আজকে সতেরো তারিখ, আঠারো তারিখ, আঠারো দিন, যাই হোক সতেরো আঠারো তারিখ, সঠিক বললাম না, মনে নাই। এই সতেরো আঠারো দিন, চার মাস সাড়ে চার মাস, এই সাড়ে চার মাসে আমার হাঁসগুলার পিছনে এক একশো হাঁসের, অর্থাৎ দুইশো হাঁস আছে, দুইশো হাঁসের পিছনে প্রায় আমার চল্লিশ হাজার টাকার উপরে খরচা হয়েছে। আরও লম্বা আমার পাঁচ ছয় সাড়ে ছয় দুই আড়াই মাস আরও খাওয়াইতে হবে। এই যে লম্বা একটা সময় এই পোষণ করা হয়, এ সময় কিন্তু অনেক পুঁজির প্রয়োজন হয়। অনেকেই ভাববেন বাচ্চা কেনার পয়সা হলেই হাঁস খামার শুরু করবেন, করেন না, বিপদগ্রস্ত হবেন। কারণ খাদ্য খরচাও যাতে আপনার হাতে থাকে, সঞ্চয়ে থাকে, এরকমভাবে শুরু করবেন। যাই হোক, একবারে বললাম আপনাদের কত প্রি স্টার্টার কত স্টার্টার, এগুলো বলার প্রয়োজন নাই, একবারে বলে দিছি। এখন দ্বিতীয়ত সাড়ে চার মাস আছে, আরও সামনে আছে, ধরেন আরও দুই মাসে মিনিমাম বিশ হাজার টাকা, এবারে দুই মাস লাগবো, তাহলে আমার ষাট হাজার টাকা। এত কম খরচা লাগার কারণ একটাই, আমাদের এখানে ধান সাড়ে চারশো থেকে সাড়ে ছয়শো এর ভিতরে। একদিন ধান কিনছিলাম সাড়ে চারশো টাকা মন, বানে যে ধানগুলা ডুবে গেছে সেই ধানগুলা একদিন কিনছিলাম সাড়ে চারশো টাকা মন, একবারে সাতত্রিশ মন। এরকম আরও এখনো সাড়ে পাঁচশো টাকায় আমরা পাওয়া যাই। তো যাই গিয়া, এটা আমাদের জায়গার কথা কইতেছি, স্থানীয় মার্কেটে। আর যেটা খুব ভালো ধান ফ্রেশ, সেটা বর্তমানে সাতশো টাকা মন। এই জন্য আমাদের হাঁস পোষণ করা লাভজনক আর খরচা খুব কম হয়। অনেকেই সন্দেহ করবেন, সন্দেহের কোনো কারণ নাই, আমাদের আসামের যত ভাই আছে সবাই জানে যে না বর্তমানে এটাই রেট। আর দ্বিতীয়ত ফিটের দামও আমাদের এইখানে খুবই কম, যার জন্য আমাদের খরচাও কম হয়, লাভের পার্সেন্টেজ বেশি হয়। দ্বিতীয় খরচা আমাদের ওষুধ পানির বিষয়।
দুইশো বাচ্চা পোষণ করতে ছোট থেকে বড় ভ্যাকসিন ফ্রি পাই আমরা, আর থুলমূল অ্যান্টিবায়োটিক লাগে। আমরা যে কোনো একটা অ্যান্টিবায়োটিক নর্মাল, আর টেট্রাসাইক্লিন হোক, মেটাপ্রিম হোক, লেগজিন হোক, মানে বিভিন্ন প্রকারের আছে, সেগুলো আপনি যে কোনো একটা মানে পশু চিকিৎসকের পরামর্শ মতে খাওয়াবেন সপ্তাহে একদিন। এইভাবে যদি নিয়ম মতো খাওয়ায় আসে, চীন হাঁসের একটা কি কোনো ধরনের বেমার আজার হয় না, খুব কম হয়। যদি আপনি নিয়মের মধ্যে পালন করেন কম হব, সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা আসবো না। আর যদি নিয়মের কম বেশি, খাদ্যের কম বেশি করে ফেলান, আজকে এটা খাওয়ালেন কালকে ওইটা খাওয়ালেন, আজকে ঠান্ডা বেশি পাইলো কালকে গরম বেশি পাইতেছে, তাহলে সর্দি লাগার একটা ভয় থাকে, পায়খানার একটা সমস্যা হয়ে থাকে। আর যদি নিয়মিত একই টাইপের খাদ্য বা একই ধরনের পোষণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাগুলা আসবো না, আমাদের আসে না। যাই হোক, যদি যতটুকু আসে হঠাৎ আপনাদের মধ্যে আমি শেয়ার করি। ভ্যাকসিনের ব্যাপার, ভ্যাকসিন তো আমরা ফ্রি পাই, ফ্রি দিয়ে দিই। তাহলে এই পর্যন্তই। আর আসার মধ্যে আপনি দুইশো হাঁস পোষণ করলে যদি পঁচিশটা করে ডিম আসে, সেই ক্ষেত্রে দুইশো হাঁসের থেকে পঁচিশটা করে ডিম আসলেও পঞ্চাশটা ডিম, পঞ্চাশটা ডিমের বাজার মূল্য আমাদের এখানে জেলা হ্যাচারির মালিক যারা আছেন একশো টাকা জোড়া কিনে নেন। আর যদি আমরা বাচ্চা ফুটায় বিক্রি করি সেই ক্ষেত্রে তিনশো টাকা জোড়া বিক্রি করতে, অর্থাৎ দেড়শো টাকা পিস। তাহলে এই যে দেড়শো টাকা পিস বাচ্চা বিক্রি করলে দুইশো হাঁসের থেকে যদি পঞ্চাশ টাকা করে ডিম আসে, আপনাদের হিসাব করছি এভারেজ পনেরোশো ডিম আসে। হাঁস দিয়ে ফুটাইলেও সেই ক্ষেত্রে আপনার পনেরোশো ডিমের থেকে তেরোশো বাচ্চা বারোশো বাচ্চা আসবই, লয়েস্ট একবারে নিচে এলেও এক হাজার বাচ্চা ধরেন। এক হাজার বাচ্চা আসলে সেখান থেকে কত টাকা আয় হবে জানেন? এক হাজার বাচ্চার দাম আপনার একশো একশো বাচ্চার দাম যদি পনেরো হাজার টাকা হয়, দেড় লাখ টাকা হয় এক হাজার বাচ্চার দাম, দেড় লাখ টাকা হয়। আপনি যদি কোনো রকমেও কোনো রকমেও একটা খামার, মানে চীন হাঁসের কথা বলছি, যদি খাড়া করেন, আপনার কিন্তু কোনো ধরনের লসের অঙ্ক নাই, লাভ অবশ্যই হব, নির্ভয়ে করবেন। হ্যাঁ, একটা কথা, খামার করার আগে শতবার ভাববেন আপনার পার্শ্ববর্তী ভেটেরিনারি মেডিসিন পাওয়া যায় কিনা, কোনো পশু চিকিৎসক আছে কিনা, ওনাদের সঙ্গে পরামর্শ রাখবেন যতটুকু পারেন। আমরা তো বলেই থাকি ভিডিওতে, আমাদের আমার মতো অনেক ভাই ইউটিউবার ভাই জিনিয়ন কথাবার্তা বলে, যা পালন করে ওইভাবেই বলে। অ্যাকচুয়ালি হয় কি, ইউটিউবে অনেকেই ভিডিও দেখেন, কিন্তু ভিডিও দেখতে আমি লাহে লাহে কথা কই, ভিডিও পুরা দেখার ধৈর্য নাই। যারা কোনো রকমে ভিডিও দেখে যান তারা তো আমাকে পাগলই ভাবেন যে পাগল কি বলে বলুক।
আর যারা পুরা ভিডিও দেখেন, আপনারা যদি বিফল হন খামার করতে গিয়া, আমি সেই বিষয় দোষী থাকবো আমি, কারণ সব কথা মানার উপরেও আপনার ক্ষতি হইতেছে, সেই ক্ষেত্রে আমি দোষী। এটা সত্য কথা বলছি, কারণ আমি এ টু জেড ভিডিওতে সুন্দর করে আপনাদের বলি কি কি ব্যবহার হয়, কি ধরনের মেডিসিন খাওয়াইতে হয়, আমরা কি খাওয়াই বলে থাকি। যাই হোক, অন্যদিন এই বিষয়ে বলবো, আজকে আর বলি না। আপনার যে অঙ্ক আমি একটা দিলাম চীন হাঁস পোষণে, আপনি এক বছরের ভিতরে সাতের থেকে আট মাস পুরা লাভে থাকতে পারবেন, পুরা লাভ আপনার সেখান থেকে আসবো দুইশো হাঁস পোষণ করলে। আর যদি আপনি পুরা বছর মানে কি করেন যে বারো মাসই আমার লাভ আসবো না, হাঁসগুলা ফৈর বদলায়, গায়ের এই যে মানে আমরা ফৈরা বলি, এগুলা যে মানে পাল্টে বদলায় নতুন আসে, সে সময় দুই মাসের মতো প্রায় ডিম থাকেই না, দুই মাসের মতো ডিম থাকেই না। আবার দুই মাস সামনে আপনার ফৈরা বদলানোর পরে দুই মাস তো ডিম থাকেই না, আবার ডিম দিব, তারপরে আবার কুচে বসতে বসতে মানে ধরেন চার মাস। তো এই বারো মাসে আটটা মাস আপনি মানে ভালো একটা রেজাল্ট পাবেন। আমরা বারো মাস বলি বলেই যে বারো মাস তা না। চীন হাঁসের মূল ই হলো যত্ন, যত্ন সহকারে পোষণ করবেন, আপনি নিজে করেন, অনেক দ্বারাই করেন যে জানে, অবশ্যই লাভ হবে, লস হওয়ার কোনো অঙ্ক নাই। তাই আপনারা যারা কমেন্ট করেন বেশি বেশি, আপনাদের উদ্দেশ্য করেই বলছি, চীন হাঁসের ভিতরে লসের কোনো মানে সম্ভাবনা নাই, লাভ আপনার হবেই। আর সেই লাভ ভালো পরিমাণে হবে, আপনার পরিয়াল চলার জন্য কোনো ধরনের অসুবিধা হবে না। যাই হোক, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আমার একটি ফেসবুক পেজ আছে Abdul Farming live নামের, যারা ফেসবুকে ভিডিও দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউবে দেখেন, আপনারা অনেকেই আমাদের পেজটি সাবস্ক্রাইব করে নিছেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটিও অন করে দেবেন। যাই হোক, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আজকের মতো ইতি টানছি। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।